হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফারিয়া বিউটি পার্লার থেকে রাফিজা বলছি। এই আপুটা ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছে তার আইব্রোটা পার্মানেন্ট করার জন্য। দেখতে পাচ্ছ আপুর ভুরুর কিন্তু শেপ একেবারেই ঠিক নেই। তো এখানে প্রথমে আমি অ্যানেস্থেসিয়া ক্রিম লাগানোর পরে ঠিক আধা ঘন্টা পরে এখানে আমি ভুরুটা ভালো করে আর্ট করে নিলাম যে কোথায় কোথায় আমার কারেকশান করতে হবে। তো আপুর ভুরুটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ আসছে, তোমরা দেখতে পারবে। এখন আমি এটাকে ক্লিয়ার করে নিচ্ছি এবং ক্লিয়ার করার পরে তোমরা ফাইনাল রেজাল্টটা দেখতে পাবে কত সুন্দর একটা রেজাল্ট আসছে। আসলে মাঝে মধ্যে না মানে আমার নিজের কাছেও খুব অবাক লাগে, মানে কাজ যদি ভালো হয় তাহলে কিন্তু নিজের কাছেও খুব ভালো লাগে। মাঝে মাঝে আমি ক্লায়েন্টের কাজ দেখে নিজেও প্রাউড ফিল করি যে না, আমি ভালো কিছু করতে পারছি। তো এখানে কাস্টমারও কিন্তু খুবই হ্যাপি, সে কিন্তু যাওয়ার সময় আমাকে বলছে যে আপু সুন্দর লাগতেছে। তো এই যে যে কথাটা না যে আপু সুন্দর লাগতেছে, এটা কিন্তু আমাদের জন্য আর্টিস্টদের জন্য অনেক বড় পাওয়া। কেননা কাজ করার পরে ক্লায়েন্ট এত টাকা দিয়ে কাজ করবে, তারপরে যদি সে স্যাটিসফাইড না হয়, দেওয়ার সময় যদি তার মনটা খারাপ থাকে, সে যদি বলে যে না ভালো হয় না, তাহলে এটা কিন্তু আসলে আমাদের জন্য একটা ব্যর্থতা। তো আপু কিন্তু আমাকে যাওয়ার সময় বলছে আপু সুন্দর লাগতেছে, আর এটা যতটা কালো দেখা যাচ্ছে এতটা কালো থাকবে না, এক সপ্তাহ দশ দিনের ভিতরে এটা কালোটা আরেকটু কম হয়ে যাবে, আর তারপরে আরও বেশি ন্যাচারাল লুক লাগবে, তখন কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। এই তিলটা আপু ঢাকাতে এক পার্লার থেকে বসিয়েছিল, কিন্তু রাউন্ড শেপটা সে করতে পারে নাই। তো আমি চেষ্টা করছি কিছুটা রাউন্ড করে দেওয়ার জন্য, কারণ একবারে এলোমেলো লাগতেছিল, বাজে লাগতেছিল, যার কারণে আমি চেষ্টা করছি একটু রাউন্ড শেপ করে দেওয়ার জন্য। পুরোপুরি করা যাবে না, করলে দেখা গেছে কি তিলটা অনেক বেশি বড় হয়ে যাবে। এখানে কাপড় আপুটার কানেরও সার্ভিস ছিল, এটা হচ্ছে গিয়ে তোমার ঢাকা থেকে আপু কানের সার্ভিসটা নিয়েছিল। তো এখানে ভুরু করার উদ্দেশ্যে আসছে, আর যার কারণে সে তার কানটাও ড্রেসিং করার ড্রেসিং করে নিয়ে গেল। এখন এখানে আমরা ভালোভাবে এটা পরিষ্কার করে ড্রেসিংটা করে নিব। আচ্ছা, এখানে আরেকটা কথা, মানে আগামী মাসের আগস্ট মাসের দুই তারিখে আমাদের ঢাকাতে প্রোগ্রাম থাকছে। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা থাকবে ঢাকাতে, Dhaka cantonment Bhasantek pocket gate যেখানে, ওইখানেই থাকবে। আগের যে ঠিকানাটা ছিল ওইটাই। তো তোমরা যারা সার্ভিস নিতে চাও ঢাকাতে নাক এবং কানের জন্য, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর অবশ্যই আসার আগে ফোন করে সব কিছু জেনে নেবে, প্রাইজের ব্যাপারে আর ঠিকানা যা কিছু জানা সব কিছু ফোনে জেনে তারপরে হচ্ছে গিয়ে তোমরা আসবে। এবং তোমরা যদি বুকিং দাও তাহলে আরও ভালো, তোমাদের জন্য বসে থাকতে হবে না, সিরিয়াল দেওয়া থাকলে সিরিয়াল অনুযায়ী এসে কাজ করে চলে যেতে পারবে। না হলে কিন্তু যারা সিরিয়াল দেয় তাদের কাজটা আমরা আগে ধরি, যার কারণে অনেক সময় দেখা যায় সিরিয়াল ছাড়া কেউ গেলে তাদের বসে থাকতে হয়।
তো অবশ্যই ফোন করে তোমরা বুকিংটা দিয়ে নিবে। আর এখানে আমি ভালো করে পট্টিটা লাগিয়ে দিচ্ছি। আর সকল ক্লায়েন্টদের বলতেছি, যারা আমার কাছ থেকে সার্ভিস নিছো, প্রথম যে এক সপ্তাহ পরে ড্রেসিংটা হয়, সেই ড্রেসিংয়ের পরে চেষ্টা করবে অবশ্যই যেন পট্টিটা খুলে না যায়। আমি যেমনভাবে ঠিক লাগিয়ে দিব তেমনভাবেই যেন থাকে। মানে এটা খুব রিকোয়েস্ট করে বলতেছি, কারণ এইটাই যদি একটু উঠে যায় বা লুজ হয়ে যায়, কোনোভাবে যদি খুলে যায়, তাহলে কিন্তু তোমাদের ক্ষতি হবে। তো তোমরা এটাকে অনেক ভালোভাবে রাখার জন্য চেষ্টা করবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এটা করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।